আহ
ও না ভাই,
কি চাচা,
কোথায় যান?
এই একটু যাই ওদিকে,
কোথায় কেন আইলেন? আইলেন এতদিন দেখলাম না, এখন বাইরে এলেন, কমে খাইন, কমে যান, কমে খান, তো কোনো খবর বার্তাই নাই।
আমি আনলাম একটু দূরে তো, বিদেশের বাড়ি আসলাম, হেন গনি আর কি আইলাম, আজকে বাড়ি আইছি, হেন গনি আর কি নামলাম।
পোশাক টোশাক দিয়ে এখন অন্য কায়দায় দেখাই দিই, এখন কাল ভাব সাপ দিয়ে অন্য কায়দায়।
এই একটা দোষ বুড়ো বুড়ির, এই একটা দোষ, একটুখানি একটু ভালো একটা পোশাক টোশাক পরছি, চোখ পড়ে গেছে। হ্যাঁ বুঝে কি এই তোর সর্বক্ষণ খালি মানুষের পোশাকের দিকেই চাই থাকে, মানে ভালো হইতে দিচ্ছে নাকি?
না কইতে আছি, এখন তো দেখায় ভাবটা অন্য কায়দায়। এই গেট আপ তো আগে আসলে না, এখন আবার নতুন করে আপনার গেট আপ হয়েছে, এত জানি না আমরা।
তার নূতন গেটা বইছে, মানুষ কি মানুষ কি সবসময় কি একভাবে খারাপই থাকে? এখন তো পরিবর্তন আমরা চোর দিলে তো টাইটেলটা একটু ভালো থাকে।
না না ভাই, আপনি কি সারা জীবন চুরি করছেন? আমরা তো এখন দেয় ফিটিং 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 দেয়।
তারপরে আমি চুরি করছি, কইছি যে আমি চুরি করছি।
না না ভাই, একটু কইছি ভুল হয়েছে, এত রাখ দেওয়া লাগে।
কালে বুড়ো মানুষের একটা রোষ, মানুষ কেডা ভালো পারলে কেডা সু ই হইলে এই একটা রোগ দেখলি।
এই মানুষ বাড়তে আছে। কি অবস্থা আপনার? কি খবর টবর?
আর আমি একই আইসি একদিক মানে পড়ছে এক ওই মূল্যসরের ই, হ্যাঁ মূল্যসরের এই সমান ফেদা পড়ছে, হ্যাঁ পর দিয়ে কইতেছে কিরে বেটা তোর দি ওসলা খাতা দিয়ে কেমন দেয়, কো দোলানি পড়ছো, হ্যাঁ পরে ওই প্যাড পড়ছো, হ্যাঁ এই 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 পরে টরে দিয়ে কি একটা দেয় ভালো যায়, মানে বুড়ো মানুষ চোখ খারাপ হয়েছে কি দেখলি কেডা ভালো পারলে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। পোলাপান মানুষ তো একটা খারাপ কয় না, একেবারে তোর প্যান্টের মধ্যে মধ্যে কি কি লাগিয়ে রয়েছে তুই নিজেও কম জানো, ওইটা কি লাগিয়ে রয়েছে তোর প্যান্টের মধ্যে? প্যান্ট পরে একটা আলোকে পোস্ট পাস করবি না, একটা বেড়াকে মতো পোস্ট পাস করবি। তুই তো পোস্ট পাস কর, ওই পরের বলার আটকাইছে বেড়া, তুই নিজেই তো পোস্ট পাস বোঝো না কিছু।
আমি আমি তো মনে করছিলাম উনি খারাপ, আর তো বেশি তুমি খারাপ।
আরে বেড়া মুই খারাপ বেড়া, মুই তো উচিত কথা কই দিই তো মোরে মনে ভালো পায় না মানুষে বেড়া, কি কমু বেড়া।
আমি তো মনে করছিলাম উনি ওসমান ফেদা করছে বেশি ওই খারাপ, হ্যাঁ সে দেখছি তুমি যখন খারাপ, তুমি তো দেখছি আগে চাইতে পারে পোশাক, তুমি তো আর নিচের দিকে যাওয়া যাচ্ছে।
আরে বেটা হয় বেড়া, এতে তুই যোগছি সুবিধা না বেড়া।
হ্যাঁ
এই বেটা মা ইজ্জত থাকে না, মান ইজ্জত মুনিজ্জত কিছু থাকে না তো বলে এ বেটা মান ইজ্জতের একাল ওয়ারসাল দিয়ে যাওয়া লাগে।
তোমাকে দেশি এরা না।
দিয়ে বড় এসে এইসব মান ইজ্জত মুনিজ্জত আর খুয়ান যাবে না তোকে রাস্তাঘাট বেশি।